ওখানে একটা বড় রাক্ষস জিন এসে গেল আর ও ব্রাহ্মণকে বলল, মালিক, বলুন আমার জন্য কি কাজ আছে? ব্রাহ্মণ খুব খুশি হয়ে গেল আর বলল, যাও খেতে গিয়ে জল দিয়ে এসো। জিন সেখান থেকে চলে গেল আর ব্রাহ্মণ মনে মনে খুব খুশি হল, আহ, আমার আর কোনো কাজ করার দরকার নেই। আর ও সেখানে বসে গেল। কিছুক্ষণ দেরি হওয়ার পরই জিন আবার সেখানে এসে গেল আর বলে, মালিক, আমার কাজ শেষ হয়ে গেছে, আমাকে আরও কাজ দিন। এত বড় খেতে তুমি এত তাড়াতাড়ি জল দিয়ে দিলে, এখন আমি তোমাকে কি কাজ দেব? তো জিন বলল, ফটাফট আমাকে কাজ দিন, না হলে আমি তোমাকে খেয়ে নেব। ব্রাহ্মণ ঘাবড়ে গেল। আরে জিন, তুমি যাও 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 আর তাড়াতাড়ি পুরো ক্ষেতটাকে চাষ করে ফেলো। ও ভাবল, এখন তো রাত দিন জিন ওই ক্ষেত চাষ করতে থাকবে আর আমি বেঁচে যাব। জিন চলে গেল। জিন চলে যেতেই ব্রাহ্মণ একদম খুশি হয়ে গেল। ভাবল, বাবা, প্রাণে বাঁচা গেল, এখনও সারা রাত চাষ করবে, আমার তো প্রাণ বেঁচে গেল। আর ও আরাম করতে বসে গেল।